Hare Krishna friends, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে খুবই একটা শুভ দিন, তোমরা সবাই জানো। গতকালকে রাতেই ব্লগে বলেছি যে নয়নের বার্থডে হচ্ছে আজকে। তো গতকালকে রাতে তো সারপ্রাইজ ওকে দিয়েছি, তা আজকেরটা আর সারপ্রাইজ না।
নিয়ে তো বিপদে পড়ছি আমি সব।
আজকে মা বাবাই নেমন্তন্ন করে করেছে জয়কে আর নয়নকে এই বাড়িতে এসে প্রসাদ পেতে।
দাও কৃষ্ণনগর ভাড়া আইছে মনে হয় তোমার।
তো তার জন্য নয়ন আগেই চলে আসবে, জয়ন তো গেছে মায়াপুরে, ও মায়াপুরে সেবা করে তো। তো শনিবার মায়াপুরে একটু ক্রাউড বেশি হয়, শনি রবি ছুটি দেয় না, কিন্তু আমি পেয়ে গেছি ছুটি। বলেছি যে কারণ রান্নাতে মাকে হেল্প করতে হবে, মা একা একা পারবে না। তো দেখতে পাচ্ছ কত আয়োজন আজকে। তো আজকে আমরা চেষ্টা করছি নয়নের ফেভারিট ডিশগুলো সব রান্না করার, মানে ওইগুলোর মধ্যে মাধবের ফেভারিট তো অবশ্যই থাকছে, দুধের জিনিস সবই জানো তোমরা, মাধবের খুব ফেভারিট কৃষ্ণের। তো ভগবানের যেটা ফেভারিট সেটা তো ভগবানকে দিতেই হবে। তারই সঙ্গে লক্ষ্য রাখা হয়েছে যে যেই আইটেমগুলো নয়নেরও খুব পছন্দ, কারণ নয়নের আজকে স্পেশাল দিন আজকে।
হরে কৃষ্ণা।
তো ওর চিল্লি পনির, তারপরে সয়া চিল্লি, এগুলো ওর খুব পছন্দ। তো তার জন্য আমি সেই সকাল সকাল রান্নাঘরে ঢুকেছি। তো মা সব ভাজাভুজিগুলো করে দিয়েছিল, আর কিছু কিছু আইটেমগুলো আমাকে দায়িত্ব দিয়েছে এগুলো রান্না করতে। আর নয়ন দেখো স্নান করে ওই শ্বশুরবাড়িতে পুজো টুজো দিয়ে এখানেও চলে এসছে। তো জেঠিদের বাড়িতে গিয়ে সবাই থেকে আশীর্বাদ নিচ্ছে, আশীর্বাদ নিচ্ছে আর প্রসাদ সবাইকে দিচ্ছে। আর এইদিকে আমি সিমুই রান্না করছি, এই দেখো চিলি পনির রেডি হয়ে গেছে। তো নয়নকে বললাম তুই তুই আজকে সেবা কর, তো যেহেতু আজকে এত বড় দিন, তো ভগবানের ভোগটা তুই সাজা। তো একাও পেরে উঠছিল না, তার জন্য বিপাশাও ওকে হেল্প করছিল। মানে সুন্দর করে আমাদের গাছের সব ফুল দিয়ে, গাঁদা ফুল আনা হয়নি, আগে জানলে গাঁদা ফুল কিনে নিয়ে আসলে আরও সুন্দর হতো। তো ভোগ লাগানো হয়ে গেছে, তোমরা ভোগ দর্শন করো এখন। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। ভোগ লাগানোর সময় পুরোটা দেখায়নি, কারণ ভোগ লাগানোর পরে ভোগ দর্শন করতে হয়। আর ভগবানের ভোগ দর্শন করলে জানো তো দুর্ভোগ কাটে, অনেক রকমের পাপ থেকে আমরা মুক্তি পাই, বা অনেক রকমের আমাদের যে দুর্ভোগগুলো থাকে, দুর্যোগগুলো, সেগুলো কেটে যায়। তো ভোগ দর্শন করো। দেখো আমি ভোগ লাগিয়ে নাড়িয়ে দিলাম, কারণ ভোগ লাগানোর পর সেটা নাড়িয়ে দিতে হয়, মানে দেবী দেবতাদের জন্য। আগে তো রাধা মাধব ভোগ, রাধা মাধবকে ভোগটা নিবেদন নিবেদন করা হয়, তারপর সমস্ত দেবী দেবতারা, আর তারপর বৈষ্ণব ঠাকুর গুরুদেব যারা রয়েছেন তারা পান এই প্রসাদটা, ঠিক আছে। তো এক একটা একটা আইটেম বলছি, এটা হচ্ছে চিল্লি পনির, তারপরে চিল্লি সয়া, তারপরে এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। আর এই দেখো এটা কিন্তু নয়ন করেছে বলতেই হবে, স্যালাড করেছে, খুব সুন্দর সাজিয়েছে। এটা দই চাটনি, ওটা হচ্ছে সিমুই, তারপরে হচ্ছে ফুলকপি পনির, আর এখানে মিষ্টি রয়েছে। আর এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া, লুচি আর ডাল, টক ডাল করা হয়েছে।
আর মাঝখানে ভাজি করা হয়েছিল পাঁচ রকমের, আর রাইস প্লেন রাইস করা হয়েছে, আর ফ্রাইড রাইস করা হয়েছে, আর আর সেরকম কিছু না, মোটামুটি মানে কাউন্ট করেছিলাম বাইশটা আইটেম হয়েছে বুঝলে, সব মিলিয়ে লেবুটা ধরে। মানে আমার ইচ্ছে ছিল কি একটু পাস্তা চাউমিন করার, কিন্তু বেলা এত হয়ে গেছে মানে রান্না করার আর টাইম পেয়ে উঠিনি ভগবানকে ভোগ নিবেদন করতে। তাও বারোটায় তো ভোগ নিবেদন করার নিয়ম, কিন্তু আমাদের সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। তো তার জন্য বাবা বলছে আবার তো ষষ্ঠী আসছে, ষষ্ঠীতে আবার রান্না করে খাওয়াস, তা থেকে এখন পাস্তা চাউমিনটা বাদ দে, যে কটা আইটেম হয়েছে থাক।
একটু শর্টসে কালো হয়ে যাবে।
তো মা তাও রান্না করছিল লাউটা, লাউয়ের কী যেন করছিল, আর একটা মিক্স সবজি করছে, সেটা মনে হয় পরে দেবে, সেটা আর ভগবান পেলো না, ওটা প্রসাদের সাথে মিক্স করে দিতে হবে।
হচ্ছে ওই যে কুর্তিতে হচ্ছে না তো।
তো রাধা মাধবকে আজকে একটা মালা বানিয়ে পরানো হয়েছিল আমাদের গাছের ফুলের, সেই মালাটা প্রসাদি করে রাখা হয়েছে। আর নয়নকে এখানে দেখো সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো খুব খুশি নয়ন, এই দিনটার জন্য খুব ওয়েট করে, বলে আমার বার্থডেতে। ওকে আইবুড়ো ভাতটাও তোমরা যদি আগের ভিডিও দেখে থাকো, আমি আইবুড়ো ভাতেও সুন্দর করে, কিন্তু তখন আইটেম আরও বেশি করেছিলাম, তখন হাতে টাইমটা আরও বেশি ছিল, কিন্তু আজকে টাইমটা কম হয়েছে, কারণ কালকে রাতে ওদের বাড়িতে গেলাম আবার কেক নিয়ে, তো সকালে রাতে আর আসতে পারিনি কুকুরের ভয়তে, তো রাতে ওদের বাড়িতেই ছিলাম, তো সকালে ফ্রেশ হয়ে আসতে আসতে আমার একটু লেট হয়ে গেছে।
রূপা হাট যা, হাট যা, চুনি বাদি এতে
না হলে যদি বাড়িতে থাকতাম তাহলে ভোরবেলা উঠে রান্না বসিয়ে দিতাম, তাহলে আর কটা আইটেম হতো।
সঙ্গীতার ব্যাগ মাথা ই করে দেখ করে।
যাই হোক, নেক্সট বছর চেষ্টা করবো আরও কটা আইটেম, মন কমসে কম পঁচিশটা আইটেম। তো অনেকে বলে যে নিরামিষ কী খায়, অনেকে ভাবে কি নিরামিষ মানেই হচ্ছে ডাল ভাত একটা ঘ্যাটা, মানে এইগুলো মিক্স সবজি, এইটাকে নিরামিষ। কিন্তু না, নিরামিষ কিন্তু বেশি আইটেম হয় জানো তো, আর নিরামিষে বেশি খরচ, আর খুব সুন্দর সুন্দর আইটেম হয় যেগুলো তোমরা যদি খাও তোমরা আমিষের কী টেস্ট সেটা ভুলেই যাবা তোমরা। তো আমি প্রসাদী মাল্য মাল্য দিয়ে বরণ করে নিচ্ছি নয়নকে।
নাও করো,
কি দিমু?
আরতি করো, মাথায় ফুল দাও।
চন্দন।
হরি বল।
ছবি তুলতে হয় সব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হুম।
জল কই?
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
জল দাও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কাঁচের গ্লাস নাই?
এবার তুমি বাইরে গিয়ে হাওয়া খাও গা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
Bye bye.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. তো আমরা বড়রা সবাই আশীর্বাদ করলাম, আর ঠাকুমা জেঠিমারা তো আগেই আশীর্বাদ করেছে, তো সেরকম কাউকে বলা হয়নি, আমরা নিজেরা নিজেরাই করেছি, তো তার জন্য আর কেউ নেই। তো বড়রা আশীর্বাদ করা হয়ে গেছে। তো বিপাশায় ছোট আছে আর পিসির ছেলে এসছে, ও ছোট আছে। তো বিপু বলছে আমি আগে প্রসাদ ওকে দেবো মুখে, তো ঠিক আছে ও দিয়ে নিল। তার জন্য আমি একটু রাগ করছিলাম যে ঠিক আছে। তো এই যে হচ্ছে পিসির ছেলে, এটা হচ্ছে আমার বড় পিসির ছোট ছেলে কৃষ্ণ, কৃষ্ণ বারোই মনে হয়, হ্যাঁ ওদের টাইটেল বারোই। তো কৃষ্ণ নামই কৃষ্ণ, দেখো তো তাহলে ভক্তি তো থাকবেই। তো ও প্রসাদ পাইয়ে দিচ্ছে। ও ছোট নয়নের থেকে, বিপাশের থেকে বড়, কিন্তু আমার থেকে আর নয়নের থেকেও ছোট আছে। তো এখন সবার আশীর্বাদের শেষে আমরা এখন প্রসাদ বিতরণ করছি। মানে প্রসাদে সবার আগে বসেছে কৃষ্ণ আর বাবা আর বিপাশা। আর পাশে প্লেট সাজিয়েছিলাম ঠাকুমার জন্য, কিন্তু ঠাকুমা বললো আমি একটু পরে প্রসাদ পাবো, ওরা পেয়ে নিক। তা তো ওদের প্রসাদ পেতে পেতে জয়ন্তও চলে এসেছে মায়াপুর থেকে, কিন্তু হঠাৎ লাইট চলে গেল। তো জয়ন্ত গিফট দিচ্ছিল, তো বাইরে এসে বারান্দায় এসে গিফটটা খুলছে, কারণ ভিতরে কারেন্ট নেই, খুবই অন্ধকার। দেখা যাক কি দিয়েছে। বাহ, হরি বল, খুব সুন্দর একটা গোপী ড্রেস দেখতে পাচ্ছ। মায়াপুরে যেতে হলে সব অনুষ্ঠানে একটু গোপী ড্রেস বা শাড়ি না পরলে না একটু ভালো লাগে না, ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল ভাব আসে না। তো নয়ন এই বার্থডেতে বেশিরভাগই জামাই পেলো, তোমাদেরকে সব ড্রেসগুলো দেখা হয়নি। তো ও পাঁচটা থেকে ছটা, হ্যাঁ ছ সাতটা ড্রেসই পেয়েছে, আর কিছু পাইনি। ওর ড্রেসটা খুব ফেভারেট আমার মতোই। তো আজকে vlog এখানে শেষ করছি। রাধে রাধে।